আজকে শুক্রবার, আর আজকে মামুনি আমার পছন্দের খাবারগুলোই তৈরি করেছিল। আমি মামুনিকে বলেছিলাম যে মামুনি আজকে এই এই রান্না করো, খুব খেতে ইচ্ছে করছে। তো শুক্রবার দিন এই রকমের খাবার বেশ মজার না বিষয়টা? আমরা বাঙালিরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু শুক্রবারেই সবচেয়ে ভালো ভালো আয়োজন করে থাকি, বিশেষ করে খাওয়া দাওয়ার ক্ষেত্রে বা কাউকে দাওয়াত দিয়ে খাওয়ানোর ক্ষেত্রে। তো সকাল সকাল উঠে আজকে আমি পরোটা খাচ্ছিলাম। গাইস, পরোটাটা আমি বানিয়েছি, তাই এরকম তেরা বেঁকা হয়েছে। মামুনি বানালে অবশ্যই চারকোনা হতো। আমার হাতের জাদু। মামুনি হচ্ছে আটা গুলিয়েই দিয়েছিল, আমি শুধু বেলে খাচ্ছিলাম। আমার হাতের জাদু গাইস, বুঝতে হবে। তো আজকে দুপুরের আয়োজনে আমার সবচেয়ে পছন্দের খাবার বিরিয়ানি রান্না করা হয়েছিল, আর আরেকটা পছন্দের খাবার হচ্ছে ডিমের কোরমা। তো যাই হোক, দুই চুলায় দুই কড়াইয়ে একসাথে পেঁয়াজ ভাজতে দিয়েছিলাম, মানে আমি না, মামুনি আর কি। তো এক কড়াইয়ে হচ্ছে মাংসটা বিরিয়ানির মশলা দিয়ে কষিয়ে নেওয়ার জন্য নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এই পর্যায়ে একদম শুকিয়ে গিয়েছিল, এই জন্য হালকা একটু পানি দিয়ে দিয়েছিলাম। তারপর মাংসটা হচ্ছে কষাতে দিয়ে দিয়েছিলাম। এই পর্যায়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম একটা ঢাকনা দিয়ে। এইদিকে কিছু মাংস মামুনি ম্যারিনেট করে রাখছিল পরে ভাজার জন্য। আর এইদিকে মাংসটা প্রায় কষানো হয়ে এসেছিল। এইদিকে হচ্ছে পোলার চালটাও ভেজে নিচ্ছিলাম। পোলার চালটা এখানে ভালোভাবে পেঁয়াজ দিয়ে ভাজা হয়ে গেলে ওই কষানো মাংসর মধ্যে পোলার চালটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে করে বিরিয়ানি রান্না করলে আমার মনে হয় একটু সুবিধা হয়, কারণ এই ভাতটা মানে পোলার চালটা আলাদা রান্না করে নিলে তারপরে হচ্ছে মাংস দিয়ে মেশাতে আমার কাছে অনেক কষ্ট মনে হয়, আমার তো হাতে অনেক লেগে আসে। এভাবে করে মেশালে অনেক ইজি হয়। তো এই তো ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে গরম পানি দিয়ে দেওয়া হয়েছিল। এখন এই পর্যায়ে এটা হচ্ছে ঢেকে দেব। তার আগে হচ্ছে কিছু কাঁচামরিচ এভাবে করে দিয়ে দিয়েছিলাম। পোলার চাল দিয়ে দেওয়ার পরে কিন্তু হতে খুব কম সময় লাগে। এদিকে ডিমের কোরমা রান্নার জন্য কিছু পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছিলাম, সাথে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর একটু গরম মশলা দিয়ে তেল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর এই তো এদিকে বিরিয়ানিটা যখন হয়ে আসছিল তখন লাস্ট মোমেন্টে গিয়ে কিছুটা গুঁড়া দুধ ছিটিয়ে দিয়েছিলাম। তারপর এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া হয়েছিল। তারপর এটা হচ্ছে একদম আস্তে জাল দিয়ে বেশ কিছুক্ষণ দমে রেখে দেওয়া হয়েছিল। এভাবে করে বিরিয়ানি রান্না করলে অনেক মজা হয়। একটুখানি বলে নেই, এগুলো হচ্ছে আমার পেজের তাঁতের থ্রি পিস। আমার ছোট্ট একটা পেজ আছে, পেজটার নাম হচ্ছে হৃদিস ক্রিয়েশনস। এই পেজে আমি কিছু তাঁতের থ্রি পিস সেল করি, এছাড়াও ঘি সেল করি আর homemade onion hair oil sell করি। তবে এগুলো যদি কেউ প্রি অর্ডার করে তবেই আমি তাদেরকে ঘি আর তেল একদম বানিয়ে দেই, আর ঘিটাও হচ্ছে একদম টাটকা নিয়ে এসে দিয়ে দেই।
আর এই থ্রি পিসগুলো আমার পেজে এখন অ্যাভেলেবল আছে। যদি কারো ভালো লেগে থাকে এইগুলো, তবে আমার পেজে একটা মেসেজ দিতে হবে। ইনবক্সে নক করলেই এগুলোর ডিটেলস দিয়ে দেব আমি। তারপর এখান থেকে পছন্দ করে আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলোর কোয়ালিটি খুবই ভালো হবে, রং উঠবে না, পিওর সুতি কাপড়ের মধ্যে হবে। পেজের নামটা আমি আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করে দেব। যাদের যাদের ভালো লাগে অবশ্যই নক দেবেন আমার পেজে। তো তারপর এই তো কোরমা রান্না করার জন্য এখানে একটু টক দই দিয়ে দেওয়া হয়েছিল, আর তারপর দেওয়া হয়েছিল সামান্য একটু চিনি। তারপর এটা ভালোভাবে নাড়াচাড়া করে ডিম দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়েছিল। সেই ভিডিও ক্লিপটা নিতে একদমই ভুলে গিয়েছিলাম। তো এটা কষানোর পরে এখানে পানি দিয়ে দেওয়া হয়েছিল। এরপর দেয়া হয়েছিল বেশ কয়েকটা কাঁচামরিচ এবং শেষ পর্যায়ে গিয়ে সামান্য একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিয়ে এটা নামিয়ে ফেলা হয়েছিল। তারপর সেই মেরিনেট করে রাখা মাংসগুলো ভেজে নেওয়ার পালা। তো এগুলো একটা একটা করে ছোট্ট একটা ফ্রাই প্যানের কড়াইয়ে মামুনি ভেজে নিয়েছিল। এই তো এই পর্যায়ে এগুলো ভাজাও শেষ হয়ে গেল। আর এই হলো আজকের বিরিয়ানির ফাইনাল লুক। আজকের বিরিয়ানিটা অনেক অনেক বেশি মজা হয়েছিল, আর আমার এতই পছন্দ আমি দুইবার করে খেয়েছি এই বিরিয়ানিটা। কেন জানি না সাদা পোলাওয়ের চেয়ে আমার হচ্ছে বিরিয়ানিটা অনেক বেশি ভালো লাগে খেতে। তো এই তো আমি প্লেটে উঠিয়ে নিচ্ছিলাম, সবার আগে আজকে আমিই খেয়েছিলাম। তো এই তো ডিমের কোরমা, মাংস ভাজা, তারপর বিরিয়ানি সব কিছুই রেডি। আর আমি আমার জন্য আলাদা তুলে নিয়েছিলাম সববার আগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।